ভারতবর্ষ আবিষ্কারের জন্য তিনি অভিযান চালিয়েছিলেন। ভুল করে তার জাহাজ চলে যায় উল্টো দিকে। বিশাল সাগর পেরিয়ে যেখানকার মাটিতে নোঙর করেছিল তার জাহাজ, সেটাকেই তিনি মনে করেছিলেন ভারতবর্ষ। পরে ভুল ভাঙে তার। বিশাল ভারতবর্ষ তো দূরস্থ, তিনি যেখানে পৌঁছান সে অঞ্চলের আয়তন ভারতবর্ষের ছোটখাটো একটা দ্বীপের সমান। তবে ভুল করে যে দ্বীপ আবিষ্কার করেছিলেন স্প্যানিশ অভিযাত্রী ক্রিস্টোফার কলম্বাস, সেটার নাম তিনি বদলাতে চাননি। তাই পুরো দ্বীপপুঞ্জটার নাম রাখেন ওয়েস্ট ইন্ডিজ বা পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ। সাধের ভারত আবিষ্কারের আশা ব্যর্থ হলেও আমেরিকা আবিষ্কারের কৃতিত্ব জুটেছিল তার কপালে। বড় কোনো অভিযানই নির্বিঘ্নে সম্পন্ন হয় না, কিছু বাধা থাকেই। আমেরিকা আবিষ্কারের পথে কলম্বাসের নাবিকদের মধ্যে জাঁকিয়ে বসেছিল ভৌতিক আলোর জুজু। সেটা একটা নির্দিষ্ট অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ। আটলান্টিক মহাসাগরের ওয়েস্ট ইন্ডিজ আর আমেরিকা উপকূলের এই এলাকার এক কোণায় বারমুডা দ্বীপ, অন্য দুই কোণা বর্তমান যুক্তরাষ্ট্রের দুটি সাগর সৈকত মিয়ামি ও পুয়ের্তো রিকো। তিন কোণায় এই তিন স্থানকে রেখে বিশাল একটা ত্রিভুজের মতো জলাঞ্চল, এটাই এখন বারমুডা ট্রায়াঙ্গেল নামে পরিচিত বিশ্বজুড়ে। বারোই অক্টোবর চোদ্দশো বিরানব্বই ক্রিস্টোফার কলম্বাস তার লগবুকে লিখেছেন, এই ত্রিভুজাঞ্চল জুড়েই নাকি তার নাবিকেরা ভুতুড়ে সব কাণ্ড কারখানা দেখেছেন। এ সময় তাদের কম্পাস ঠিকমতো কাজ করছিল না, তারা দেখেছেন ভুতুড়ে আলোর নাচন। এই লগবুকই বারমুডা ট্রায়াঙ্গেলের কুখ্যাতি ছড়িয়ে পড়ার জন্য যথেষ্ট ছিল। এরপর কলম্বাস জাপানের পথে পাড়ি দিতে গিয়ে সান সালভেদরের দক্ষিণে হিস্পানিওলা আর তারপর কিউবায় গিয়ে পৌঁছান। ভারতবর্ষ জলপথে আবিষ্কার করতে না পেরে ব্যর্থ মনোরথে কলম্বাস চোদ্দশো তিরানব্বই খ্রিস্টাব্দের তেরোই মার্চ আবার স্পেনে পৌঁছান। আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দের চব্বিশে সেপ্টেম্বর আরম্ভ হলো কলম্বাসের দ্বিতীয় নৌযাত্রা। সেবারও তিনি ভারতবর্ষ খুঁজে পাননি। চোদ্দশো আটানব্বই খ্রিস্টাব্দে তৃতীয় নৌযাত্রায় কলম্বাস প্রথমে ত্রিনিদাদ এবং তারপর গিয়ে পৌঁছান দক্ষিণ আমেরিকা মহাদেশের বর্তমান ভেনিজুয়েলাতে। ভারতে যাওয়ার সমুদ্রপথ আবিষ্কারের এত চেষ্টা যখন চলছে, তখন এক স্পেনীয় নাবিক ঘোষণা করেন যে দক্ষিণ আমেরিকা মহাদেশের মূল ভূখণ্ড পূর্বেই তিনি চোদ্দশো সাতানব্বই খ্রিস্টাব্দের ষোলোই জুন আবিষ্কার করে এসেছেন। এই নাবিকের নাম ছিল আমেরিগো ভেসপুচ্চি। কিন্তু অনেক বিশেষজ্ঞের মত হলো তিনি চোদ্দশো নিরানব্বই খ্রিস্টাব্দের আগে সমুদ্র যাত্রাই করেননি। কলম্বাস আমেরিকা পৌঁছেছিলেন কিন্তু বুঝতে পারেননি। তবে ভেসপুচ্চির নিজের সমুদ্র যাত্রার বিষয়ের ওপর লেখা এতই জনপ্রিয়তা লাভ করে যে তাকেই দক্ষিণ আমেরিকার আবিষ্কারক হিসেবে স্বীকৃতি দেয়া হয়। জার্মানির ভূগোলবিদ ভালদেমুলার ব্রাজিলের নাম আমেরিগোর সম্মানার্থে আমেরিকা দেন। আমেরিকা নামটা এতই প্রচলিত হয়ে পড়ে যে ব্রাজিল থেকে উত্তর আমেরিকা আর দক্ষিণ আমেরিকা দুই মহাদেশেরই নামকরণ করা হয় আমেরিকা।